চলে যায়, হঠাৎ করে সংঘর্ষ আবার হয়ে যায় এবং এই গ্রাম থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। আমরা আসলে চেষ্টা করেছি জান প্রাণ দিয়ে, কিন্তু মাইর যখন লেগে গেছে তখন আমরা প্রশাসন আসতে আসতে আমি আমার নেতৃত্বে স্থানীয় লোকজনকে নিয়ে, বিশেষ করে ছোটো বগলা, এরপরে নোয়াবাদ, হুরগাঁও, পাটলি, যাত্রাবরবাড়ি, বগলাখাল, নোয়াবাদ, এইসব আশেপাশের মানুষদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে আমি ওদেরকে নিয়ে মধ্যখানে ঢুকে মাঠে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু অনেক পরিশ্রম হয়েছে। এরপরেও এই মুহূর্তে থমথমে অবস্থা রয়েছে, অনেক রুগী রয়েছে। কিন্তু মূল ঘটনাটা বলতে গেলে কি, এটা আমার জন্মের আগেও ঘটনা। আর আমি যতটুকু শুনেছি, অনেক সালিশ হয়েছে, অনেক মামলা হয়েছে, মানে কোনো পক্ষই শান্ত হচ্ছে না।
বিষয়টা কি ছিল? বিষয়টা কি? মানে আপনি যেটা বলছেন, দীর্ঘদিন ধরে তাদের মধ্যে সংঘর্ষ, আসলে সংঘর্ষের যে বিরোধ, বিরোধ তো কয়েক ধরনের থাকতে পারে।
বিরোধটা হচ্ছে যে ইদানিং যে বিরোধটা হচ্ছে, এটা রাস্তায় পাইলে একজনের মারে, পরে দুই দিন পরে আবার আরেকজনের মারে ঘুরায়। এই
রক্ত হয়েছে না রে, এখানে একটা। এটাই গেছে।
ফায়ার দিলে কইলজার মাঝে লাগছে, মরবো না। আর রক্ত হয়েছে না।
আরো আছে।